আর কত সহ্য করবো ওর জ্বালা। সবসময় গালি মারে, সবসময় মারে।
এই এনে এনে কই যাস?
কইস না, অত কথা কইলেই কি, কত তো কথা বিচার দিলাম। আজকাল সোয়াল সোয়াল বউ মারলো জানাস।
তোর বউর বিচার কি আমি করো হয় আম? তোর বউ যে দাওরা
একটা আমার সহায় করে দিচ্ছে রে ভাই, একটু আমার বউটার একটু বিচারটা করে দিচ্ছেন। আর কত খাই আম্মাই।
এটা আলাপ করস, তোর বউ যে দাওরা, তোর বউ লাগে আমি পাই আম। হ্যাঁ, আমার উল্টা পিট না খান লাগবো। তুই ফার্স্ট থানা যা, আমার বলো না।
এটা একটা কথা কইলি তো, হ্যাঁ বিচার করার মধ্যে না কইতে তো থানাতে যা লাগবো আমার। কেসটা করে দেই। আর কত খাই আমি না, এর কেস করা পুরুষ নির্যাতন কেস করে লেবো এটা আজকা।
স্যার কই না বাইরে আন, চালাই বাইরে আন।
হ্যাঁ পরে এটা কি খবর ক?
ও না স্যার, বাইরে মিলাম না গোষ্ঠী মিলাম।
হেই, তুই খালি বাড়ি নিয়ে আলাপ করস, কিছু ঘষেও মিলাইস।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যেটা কইলে রে।
খালি তুই বাড়ি নিয়ে আলাপ করস, বাড়িলে গসা বার হইব। খালি বাড়ি নিয়ে আলাপ করিস না, কিছু গসার আলাপ করিস না, চলমু কিবা।
হ্যাঁ sir.
Sir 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 sir
কিসে?
sir বউয়ের ফিটনা খেতে খেতে বলে ফিটনা শেষ হয়ে গেছে গা। সোয়ালে মারে, বউয়েলে মারে, এই নির্যাতন আর সহ্য করা পাইতেছি না স্যার। গো
র, কি হইছে খুললে ক।
এক কাম হয়েছে, আমার একটা পুরুষ নির্যাতন একটা কেস লেখুন
এই রাজু, পুরুষ নির্যাতন কেস আছে আজকাল?
হুম, এটা জানি কি কইলো, তুই বালা মতন ভাঙ্গা ক।
স্যার। আছে আছে স্যার। সোয়াল বহেল ফিটনা দিতে দিতে তো দাগ জায়গায় কালা দাগ বানায় আছে, একেবারে ফসলা দাগ বানায় আছে স্যার।
এটা মারছে নাকি?
হ স্যার, এই দূর কপালের মধ্যে একটা লাহর কাছে বাড়িয়ে দিছে, একটু দেখ পেলে বাড়ানি দেরি হয়েছে।
শালার রে। হ্যাঁ,
বস্তুটা মিলাই নিয়ে গিয়ে আর সহ্য হইতেছে না।
আর কানলে সব বস্তু সমাধান।
জানতে
হ্যাঁ র, তুই পুলিশ না আমি পুলিশ। রাজু, রাজু লগা আলোচনা কর,
হ্যাঁ
হ্যাঁ
রাজু বস্তুটা মিলাইব। রাজু,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
রাজু আমি রেডি হইতেছি, তুই বস্তুটা মিলাইস, মিলাইস।
ঠিক আছে স্যার, আইনে যাই, আমি মিলাই দিচ্ছি।
স্যার,
তো করে না যায় মাল পানি টানি কিছু আনছ?
স্যার মালফানি কি?
হ্যাঁ ফাট, মাল পানি বুঝিস না তুই? এলে তো বউ রাতের ফিট না খাস। হ্যাঁ তুই মাল পানি বুঝিস না?
না স্যার।
বুঝস না তুই? তুমি নতুন, বুঝো না, বুঝো না, তুমি নতুন, তুমি দুধু খাও দুধু। মাল পানি লে যা যা।
মস্তু, হ্যাঁ এই মালপানি কি?
কেডা কইছে তোরে?
স্যারে কইছে।
আরে কইছে দিদি তে টেহা
মানে টেহা?
টেহা টেহা, তার মানে তুই কিছু দিছত না?
না।
তে পুলিশ আইব খালি হাতে, খরচ আছে না একটা যে।
আচ্ছা দেখি গে রে। স্যার।
হ্যাঁ, আনসার।
হ্যাঁ।
হ্যাঁ।
এ, কি হইছে রে?
এই স্যার আইছে।
তুই অহন গেছস না?
না, আইছি আইছি।
গিয়া আবার আইলি?
হ্যাঁ।
পরে কি লোক খবর?
স্যার ধরুন।
ফাট। হিন্দে হিন্দে।
এই না?
হ্যাঁ। চলো না।
যা, আইতাছি।
যা, যা।
আরে যা, সব ঠিক করে থইবাম।
যা, যা, যা। কাম হয়ে যাবে, যা।
কাম হয়ে গেছে তোর।
কি জানি দিন ডেলি ভিত্তা লাগা স্যার, 2 দিন আগে কইলাম হ্যাঁ থানাত গিয়ে আয় না। হ্যাঁ মালবানিও দিলাম, মালবানি চলে মালবানিও দিলাম না, আজকে আবার গিয়ে দেখিছেন। ও স্যার, স্যার কি জানি নাই নাকি জানি, 3 দিন ধরে আইতাছি তো সারে করে দিই না। হ্যাঁ এটা তো যুক্তি না, আমার টেহা লয়ে কি এরা বাগাই মারলো নাকি? না আজকা স্যার গো বাইজিয়াম, আজকা আর মানতাছি না আমি। স্যারের বাড়ি কই নাই ভাই তো স্যার কো?
স্যার স্যার হিজে
No, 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 no.
ফেললা দয়া সালায় কাপড় দি দোন দিদা, কিন্তু জীবন যাইতেছে, সালায় ভাত বানাই ভাত খাইয়াম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
স্যার এই হাইরা থুয়ে যাবেন থানা
এ লোকেরা হড়াইলো তোরে।
দাঁড়িয়েছিনি।
এ মাগি আমার ইজ্জতটা শেষ করছে, দেখছ আমার কি মান মর্যাদা। হ্যাঁ বাড়ির তো হিলায়ের বাচ্চা, হেলের বাচ্চা লানতাহি।
যে স্যার এতন বিচার দিলাম, হ্যাঁ হ্যাঁ কি ভাই আমার মাগির হ্যাঁ বিচার করবো, হ্যাঁ এই দিয়ে মাগির দেখ পাইলাম মরে গেছে, কাগজ চোর করতেছে না। এই না আর স্যারের বগল আর জান যেত না, যে অবস্থা দেখতে আইলাম লাগে আর বিচার টিচার হইতাম না, যা লাগে বউয়ের কয়েকটা কাম কাজ কইরা দে, হ্যাঁ তার বিচার হইতাম না, কেউ কোন যাইতো না শর্মের কথা।